চাও গো। আমি ডাকি জোসনা বানু, উঠে কথা বলো গো, উঠে কথা বলো। আসেন আসেন বেগম আম্মা, পুত্র কোলে লহন গো, পুত্র কোলে লহন গো।
কথা বল বাপি, আয় বাপি, আমার বুকে আয় বাপি।
বেগম আম্মা, এখন ওনাকে ডাকবেন না, উনি বড় ক্লান্ত। ওনাকে ঘরে নিয়ে গিয়ে বিশ্রাম দিন আর এক গ্লাস গরম দুধ নিয়ে দিন।
আচ্ছা মা, আমি তাই দিচ্ছি।
আর শুনুন, আগামীকাল সূর্য উদয়ের আগে কক্ষ থেকে ওনাকে বের হতে দেবেন না।
মা জোসনা, তুমি একটিবার আমার সাথে দেখা করে যেও।
ঠিক আছে বেগম আম্মা, যান।
চলো বাবা।
বেগম, আনোয়ারকে নিয়ন্ত্রণ করে চলে যাও। ধন্য মা জোসনা, তোমার পরিচালনা, তোমার এই অক্লান্ত পরিশ্রমে আমার সন্তান বেঁচে উঠেছে, আমি মুক্ত হয়েছি মা। বলো বলো, তুমি আমার কাছে কি চাও?
বাদশাহ হুজুর, আজকে মানে যেদিন আমরা রোগীকে ভালো করি সেদিন আমরা কিছুই নিতে পারবো না।
বেশ,
এটা হচ্ছে আমাদের ওস্তাদের নিষেধাজ্ঞা। আমি আগামীকাল এসে আপনার কাছ থেকে আমার পাওনা আমি চেয়ে নিয়ে যাব।
বেশ, তাহলে তোমরা যাও। ঠিক আছে মা, বেশ,
তাহলে আসি।
চলো নাতনি।
আগামীকাল তুমি আসবে।
সালাম হুজুর, সালাম।
উজির সাহেব, বেদের মেয়ের কথা আমি কিছুই বুঝতে পারলাম না।
জনাব।
সে অর্থ সম্পদ কিছুই না চেয়ে চলে গেল। সে আগামীকাল আসবে আমার দরবারে, তাকে আমি সন্তুষ্ট করে অর্থ সম্পদ দিয়ে বিদায় করব। আসুন, ওই বেদের মেয়েকে কত অর্থ দেওয়া যায় দুজনে পরামর্শ করে সিদ্ধান্ত নিতে হবে।
চলো।
বাহ দাদি বাহ, হ্যাঁ সেই সেই সেই
ও নাতি, আর হইব না।
অরান হয়ে গেছো।
বুড়ি আনহি শেষ।
এই দাদা দাদা দাদি অরান হয়ে গেছে, বাতাস দাও।
এই বুড়া, ইজ্জত কর,
এই ভুলে তলেরটা দিয়ে বাতাস দেওয়ান লাগে না। এবার কোন
তাহলে এটা দিলে আরাম পাইবো।
ওর কোনো মান সম্মান নেই নাই।
তোমার আসলে স্বভাব ভালো না,
কে
নাতি, যেটা দেখছো তুমি পারবা, আমি ভালো কইরা জানি।
এত মানুষের ভিতরে। তাই দাদি তুমি যা বাজায় দেখাইছো আমি দেখছি। তাই দাদি তুমি আমারে দোয়া কইরো আমি যেন ঠিক মতো বাজাইবার পারি।
দোয়া করবো না মানে 100 বার দোয়া করি, তুমি অনেক বড়। ও নাতি,
পারবে পারবে, আমার নাতিন না।
ওই আল্লাহর নাম স্মরণ কইরে ওই বিনটা বাজাই।
হ্যাঁ
হনো দাদি, আজ প্রথম প্রথম তো একটু যদি খারাপ হয় তাই কিছু কইও না।
আরে খারাপ হইব না, খারাপ হইব না, 100 গুণ ভালো হইব।
কিছু কিছু ওই পারে, তোমার তো কিছু কম না, ওইটা গুইতামো।
তুমি তো খালি ওইটাই পারো, তাছাড়া আর কি পারো?
হ্যাঁ আরম্ভ করো,
হারা বইরে
হ্যাঁ আরম্ভ করো।
ও নাতি, আল্লাহর নাম লইলি,
বাহ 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 বাহ। হ্যাঁ বাবা না মনে নেবো। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ সামাদ বাবা ঠিক আছে।
বাবার নাম লইলি, আল্লাহর নাম লইলি, আমাকে দোয়া লইলি, প্রথমেই তো ভুল কইরা হেলাইলি। আরে উল্টা কইরা ধরছস, সিধা কইরা ধর। এই যে, হ হ হ, দুইটা নিচে থাকবো, একটা উপরে থাকবো।
হ্যাঁ তাম্বা, হ্যাঁ
হ,
এই তো হয়ে যাবে। হ্যাঁ
মাশাআল্লাহ।